শুধুমাত্র বাহ্যিক এবং কাঠামোগত উন্নয়ন দিয়ে একটি দেশের সুদূর প্রসারী ভবিষ্যৎ আদৌ কি নির্মাণ করা সম্ভব? মুক্ত গণমাধ্যম সূচকে আরও দুই ধাপ পেছালো বাংলাদেশ। একশো আশিটি দেশের মধ্যে বর্তমানে অবস্থান একশো পঁয়ষট্টিতম গণমাধ্যমের স্বাধীনতার দিক থেকে। বিশ্বজুড়ে গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে কাজ করা ফ্রান্স ভিত্তিক সংগঠন রিপোর্টার্স উইদাউট বর্ডার্স, এই সংগঠন রিপোর্টটি প্রকাশ করেছে। বিশ্বজুড়ে সাংবাদিকদের স্বাধীনতা নিয়ে কাজ করা এই সংগঠন, তারা একটি রিপোর্ট প্রকাশ করেছে। সেই রিপোর্টে উল্লেখ করেছে যে দুই ধাপ পিছিয়ে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের অবস্থান একশো পঁয়ষট্টিতম হয়েছে একশো আশিটি দেশের মধ্যে। দুই হাজার চব্বিশ সালের সূচকে এশিয়া মহাদেশের ভিতরে এশিয়া মহাদেশের ভিতরে দুই হাজার চব্বিশ সালের সূচকে বাংলাদেশ একটি দেশের চেয়ে এগিয়ে আছে, সেটি হচ্ছে আফগানিস্তান। এটাও একটা পজিটিভ দিক যে অন্তত একটি দেশের আগে আমরা আছি। আফগানিস্তানের চাইতেও বাংলাদেশের মুক্ত গণমাধ্যম অর্থাৎ গণমাধ্যমের স্বাধীনতা একটু বেশি আছে, আর বাকি যেই দেশগুলো আছে তাদের থেকে আমরা পিছিয়ে আছি। আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক যেই দেশের সাথে, ভালোবাসার সম্পর্ক, রাখি বন্ধনের সম্পর্ক যেই দেশের সাথে ভারত, আমাদের চাইতে তাদের অবস্থান উপরে। আমাদের চিরশত্রু চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান, চিরশত্রু চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান, যাদের নাম নিলে অজু করতে হয়, না হলে অপবিত্র হয়ে যায় মুখ। মহান মুক্তিযুদ্ধের সময় মুরগি সাপ্লাই দিত কে জানি, তিনি এই কথা বলেন মাঝে মাঝে যে অজু করা লাগে। সেই পাকিস্তানও কিন্তু মুক্ত গণমাধ্যমের দিক থেকে বাংলাদেশের আগ উপরে অবস্থান করছে। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালদ্বীপ, তারা আমাদের উপরে অবস্থান করছে, আর আমরা আছি শুধুমাত্র আফগানিস্তানের উপরে। এখন কথা হচ্ছে, গণমাধ্যমের স্বাধীনতা আগে দরকার না দেশের উন্নয়ন আগে দরকার? একত্রিশটি দেশের সাতশো উনচল্লিশটি বিশ্ববিদ্যালয়ের ভিতরে বাংলাদেশের অবস্থান তিনশো বিশ্ববিদ্যালয়ের সিরিয়ালের বাইরে। তিনশো থেকে ছয়শো সিরিয়ালের ভিতরে বাংলাদেশের নয়টি বিশ্ববিদ্যালয় পড়ছে। প্রথম তিনশো বিশ্ববিদ্যালয়ের ভিতরে বাংলাদেশের কোনো অবস্থান নাই। তাতে কি হয়েছে? উন্নতি তো হয়েছে। এখন একটা দেশের উন্নয়ন দরকার না বিশ্ববিদ্যালয় সিরিয়ালে আসা দরকার, না গণমাধ্যমের স্বাধীনতা দরকার, না গণতন্ত্রের দরকার?
গণতন্ত্র বলেন, গণমাধ্যমের স্বাধীনতা বলেন, বিশ্ববিদ্যালয় আগের সিরিয়াল, সবার আগে দরকার হচ্ছে একটি দেশের উন্নয়ন। একটি দেশ উন্নত হলে আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে, ব্যাপারটা এরকম। শুধুমাত্র বাহ্যিক এবং কাঠামোগত উন্নয়ন দিয়ে একটি দেশের সুদূর প্রসারী ভবিষ্যৎ আদৌ কি নির্মাণ করা সম্ভব? আমরা যেই বাহ্যিক উন্নয়নের কাঠামো দিয়ে পুরা দেশটাকে মুড়িয়ে ফেলছি, পুরা দেশটাকে সুন্দর করে আলোকসজ্জিত করছি বাইরে থেকে, আদৌ কি এটা উন্নয়ন? বাংলাদেশের জনসংখ্যাকে দক্ষ জনশক্তিতে রূপান্তরিত করতে পারছি কিনা আমরা? যদি এদেশের জনগণকে দক্ষ জনশক্তিতে রূপান্তরিত করা না যায়, তাহলে এই উন্নয়ন আদৌ কি আমাদের কোনো কাজে আসবে? সুদূর ভবিষ্যতে এই উন্নয়ন ধরে রাখা কি বাংলাদেশের মানুষের পক্ষে সম্ভব হবে? বিশ্বের বিভিন্ন দেশের ইঞ্জিনিয়াররা এসে বাংলাদেশে বিভিন্ন ধরনের কাঠামোগত উন্নয়ন করে যায়, এই যেমন মেট্রো রেল, ফ্লাইওভার, পদ্মা সেতু। আর বাংলাদেশের স্টুডেন্ট বলি, ভার্সিটির ছাত্রছাত্রীরা বলি, তারা এইগুলো নিয়ে বই লেখে, এইগুলো মুখস্থ করে বিসিএস এর জন্য প্রস্তুতি নেয়। একটাই জিনিস বাংলাদেশের ছাত্রছাত্রীদের মাথায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে বিসিএস। এই বিসিএস দিয়ে ধারাবাহিকভাবে এই দেশটাকে আসলে কি উন্নয়নের দিকে নিয়ে যাওয়া সম্ভব? এই উন্নয়নশীল দেশটাকে উন্নত দেশের সারিতে নিয়ে যেতে গেলে শুধু কি এই বিসিএস দিয়ে সম্ভব? এই যে শত শত কোটি, হাজার হাজার কোটি টাকা বরাদ্দ দিয়ে বাহ্যিক কাঠামোগত উন্নয়ন করা হচ্ছে, রেল রাস্তা করা হচ্ছে, ফ্লাইওভার কথা করা হচ্ছে, বিভিন্ন সেতু, কালভার্ট, রেল লাইন, এই যে বিভিন্ন ধরনের কাঠামোগত উন্নয়ন করা হচ্ছে, এখানে শত শত হাজার হাজার কোটি টাকা ব্যয় হচ্ছে। এই কাজগুলো করে যাচ্ছে বাইরে থেকে ইঞ্জিনিয়াররা এসে, আর শ্রমিক হিসেবে কামলা খাটছে আমাদের দেশের জনগণ। আর সেই প্রকল্পগুলো কিভাবে বাস্তবায়িত হচ্ছে সেইগুলো মুখস্থ করে আমাদের দেশের আমাদের দেশের ছেলেমেয়েরা সেটা মুখস্থ করে বিসিএস পরীক্ষা দিতে যাচ্ছে। এই হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যদি বিদেশি ইঞ্জিনিয়ারদের পিছনে বিনিয়োগ না করে এই টাকা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে বিনিয়োগ করা হতো, বাংলাদেশের ছাত্রছাত্রীদেরকে যদি প্রকৃত দক্ষভাবে দক্ষ ইঞ্জিনিয়ার হিসেবে গড়ে তোলা যেত, তাহলে এই শত শত কোটি টাকা বাইরে দিয়ে আমাদের নতুন করে আলাদা ইঞ্জিনিয়ার আনা লাগতো না। আগে দরকার জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তরিত করা, তারপরেই মূলত এই দেশটিকে প্রকৃতভাবে উন্নত দেশের তালিকায় নিয়ে যাওয়া সম্ভব।